গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? তোমাদের সবাইকে জানাচ্ছি আরও একটা নতুন সকালের নতুন আরও একটা ব্লগে জানাচ্ছি অনেক স্বাগত। আজ দিন হচ্ছে একটা স্পেশাল দিন, বিপত্তারিণী ব্রত। আজকের ঘরে হয়তো অনেকেরই করছে, দুটো অপশান থাকে, শনিবার আর মঙ্গলবার। আজকেরটাই আমরা করে নিচ্ছি, পরেরটা চান্স পাবো কি না। তো আজকেরটাই হচ্ছে। বাইরে বৃষ্টি পড়ছে, এবার পুজো দিতে যাওয়ার কথা, মানে আমি ভাইয়ের সঙ্গেই যাব পুজো দিতে। আসলে আমাদের আশেপাশে এই মন্দিরে অনেক ভিড় হয়, ওই জন্য কী বলতো আমরা চলে যাই গঙ্গায়। প্রত্যেক বছর ভাই যায়, হ্যাঁ গঙ্গায় যাই পুজো দিতে, তাড়াতাড়ি হয়েও যায়, যেতে আসতে যতক্ষণ, আর ওখানে হয়তো আধা ঘন্টা এক্সট্রা লাগলো এই আর কি। ঘন্টার পর ঘন্টা বসে দাঁড়িয়ে থাকতে হয় না। কিন্তু বাইরে বৃষ্টি পড়ছে, কী করবো, যেতে তো হবেই। দেখি আপাতত বিপত্তারিণী পুজো মানেই যেন একটু ভালো মন্দ রান্না হয়, অনেক কিছু, অনেকের বাড়িতে অনেক রকম নিয়ম থাকে, ঠিক আছে। আর এই যে আমাদের রান্নার শেফ রান্না করছে, সকাল থেকেই শুরু করে দিয়েছে। ঘড়ি কাটা হচ্ছে 8টার ঘরে, 8টা না 7:30টার ঘরে। আলু ধোয়ার জল দেখো লাল টকটকে হয়েছে, এই যে আলু ধুয়ে রেখে দিয়েছি, দুধ সে ফুটে ফুটে গেছে। আর এখানে হচ্ছে ঘি দিয়ে সিমুই ভাজা চলছে।
হেভি গন্ধটা বেরিয়েছে না?
হ্যাঁ, আর একটু দিতে পারছি নাকি কতটা হয়েছে বুঝতেও পারছি না। পাশে বসে গেছে মটর সিদ্ধ।
টুকটাকে দিয়ে দেবো সিমুই কম।
গুড মর্নিং বলো।
Good morning. আরে এই ওয়েদারটা হেভি সুন্দর, দারুণ।
আজকে রান্না বান্না করে দেবে বলে ও আমাদের কাজকর্ম কাজ ছুটি করেছে। ওই যে তোমার উপোস করে রান্না বান্না করতে হবে না তোমাদের।
আর ভাজবো, আর ভাজবো নাকি?
হ্যাঁ একটু লাল করে ভাজো, এটা কাঁচা সিমুই।
ঠিক আছে, লাল লাল হয়েছে, আলু তো রকম লাগছে দেখতে।
ও সিমুইটা না দুধ বড্ড টেনে শুকিয়ে যায়, আমার ভালো লাগে না। এখন মনে হচ্ছে তো যেন মনে হয় সবটা দিয়ে দিই, পরে দেখবে টেনে নেবে।
জানি
তো আমি রেডি হয়ে গেছি। আর ও হচ্ছে বৃষ্টি পড়ছে যেহেতু বাইরে রেনকোট পরে যাবো, তবে আমার রেনকোট নেই। হ্যাঁ আমার রেনকোট ছিল, একজনকে দিয়ে দিয়েছি। আর ওর রেনকোটটা না সেদিনকে কাছ থেকে একটু ছিঁড়ে গেছিলো, এখন সেলো টেপ লাগিয়ে দিচ্ছে। বাবা যাই হোক, বউকে ভেজানো যাবে না,
এপাশ থেকেও আছে, কিন্তু এপাশ থেকে জলটা ঢোকে না।
ও থাকে সোজা করে দাও মাম্পু, সেদিনকে আমি উল্টো করে মিলেছিলাম। ব্যাগের মধ্যে নিয়ে নিয়েছি, এই যে একটা পকেট ছাতা নিয়ে নিয়েছি। নিচ্ছ
ও আসার সময় জল নেবে।
এটা খুলে আছে টুপিটা আম্পু,
পরো পরো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এরকম।
তাহলে কী বলতো, পেছন দিক ঘুরিয়ে নাহলে এদিক থেকে এটা না পড়লে না ভেতর থেকে জলটা জমবে জমবে, ভেতর পিঠটা ভিজিয়ে দেবে। এরকম থাক তাহলে ঠিক আছে, ব্যাস এই তো।
চলো একটা জলের বোতল নিয়ে নিয়েছি, ছাতা নিয়ে নিয়েছি, আর মোবাইলের জন্য প্যাকেট।
ব্যাস থাক। স্লিপ খাবে না তো পাম ওটা?
হ্যাঁ
ওটা ভিজবে, ওটা তো ভিজবে।
কেনটা
ও প্যান নেই, প্যান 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 করতে পারবে, ওটা ভিজুক।
ও থাকবে ভিজে।
যাও।
আস্তে আস্তে যেও বাবা।
বাইকে চাবি নিচ্ছ?
ওরা চলে গেছে, আমি এদিকে রান্নাটা কমপ্লিট করে নিই সব। আজ যাও,
সারা রাস্তা বেশ বৃষ্টি হয়, আমাকে রেনকোট আর খোলা পড়া করতে হবে না।
ওরা চলে গেছে, ঘুগনি মটর সিদ্ধ হয়ে গেছে, আর মা এদিকে আলু ছাড়িয়ে দিচ্ছে। তো তেলটা গরম হয়ে গেছে, এবার জিরেটা দিয়ে দেবো, শুকনো লঙ্কা।
একটা লাইন পড়েছে বাইকে।
ঘুগনির আলু আর মটর একসাথে কষাচ্ছে। এর মধ্যে পনির দেবো, পনিরটা কথা একদম মনে ছিল না, পনিরটাকে আবার কেটে ভাজতে হবে নতুন করে। একদম একা হাতে সব কিছু করছি তো, তো পনিরটা ভাজা হয়ে গেছে, এবারে ঘুগনিটা দিয়ে দেবো। জানি না ঘুগনি দিয়ে পনির কিরকম লাগবে খেতে, ফার্স্ট টাইম করছি।
পুজোর সমস্ত সামগ্রী কিনে নিয়েছি। আমি গঙ্গার ঘাটে বসে আছি, ভাই যাবে স্নান করতে। আমি ঘর থেকে অবশ্য স্নান করেই এসেছি, বৃষ্টি পড়েই চলেছে।
তো আলুর দমের আলু সিদ্ধ হয়ে গেছে আর ছাড়ানো হয়ে গেছে, দু পিস করে এবার আলুর দমটা করে নেবো। আর ঘুগনি মশলার সাথে মশলাটা কষিয়ে আলাদা তুলে রেখেছিলাম আলুর দমের জন্য।
চলো, ওই যে গঙ্গার ঘাটে কিন্তু এভাবেই পুজো হয়। বৃষ্টি পড়ছে, কোনো অসুবিধা নেই, বাঁধা হয়ে গেছে, আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে।
আলুটা ভালো করে ভেজে নেবো। সিদ্ধ আলু তো একটু ভালো করে ভাজলে টেস্ট লাগে, বেশি করে নুন দিয়ে। আর মশলা কষানো রয়েছে, মশলা কষানোটা দিয়ে দেবো মধ্যে, ব্যাস তাহলেই হয়ে যাবে। বেশিক্ষণ টাইম লাগবে না আলুর দম হতে। আলুর দমটা কষানো হয়ে গেছে, এরকমই কষা কষা রাখবো। তবে আধ কাঁচা আলু সিদ্ধ করেছি তো, একটু জল দিয়ে তারপরে আবার জলটাকে মারিয়ে এরকমই আনবো, যাতে লুচি দিয়ে খাওয়া যায়। তো আলুর দম হয়ে গেছে, একটু কারি পাতার গুঁড়ো ভেজে রেখেছিলাম, ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। আমি একটু ঘুগনি মুড়ি আর আলুর দম নিয়ে নিয়েছি, এখন টিফিন খাবো, দুবেলা ভাত খাবো। আর বসে বসে এখন টিভি দেখি, ওটা তো তখন আসুক। খুব বৃষ্টি পড়ছে কম।
এটা কত ভালো জায়গায় ছিল, এখানে কালী পুজো ওখান থেকে বেকার আমার চোখে বেঁধে নিল।
ওরকমই করে শুধু। নিয়ে এসছো ঝুড়িটা কি কিনলে আবার?
হ্যাঁ, 100 টাকার সন্দেশ কিনে নিয়েছি, সবাই খাবো, আমরাও খাবো। তো চলো, ঘরে চলে এসেছিলাম তখন 10টার সময়। এসে হচ্ছে কয়েকটা বাসন পড়েছিল, ধুয়ে নিয়ে একদম গা হাত পা জামা কাপড়টা সব ধুয়ে নিয়েছি। আমি তো ওখান থেকে তাগা বেঁধেই এসেছিলাম, এই যে বেঁধে দিয়েছিল। এখন মাকে বেঁধে দিই, প্রসাদ খাই, উপোসটা আপাতত ভাঙি। ওখানে চরমতে অবশ্য খেয়েছিলাম।
দিচ্ছি আমি সব বসিয়ে দেবো।
হ্যাঁ, সিঁদুর এনেছি,
তো পড়েছ সেদিন
সিঁদুর করে দিয়েছে, দেখুন জলে গুলিয়ে গেছে।
ঠিক পড়ে। জয় মা, জয় মা গো।
আটাই তো ঠিক আছে, চলুন প্রসাদ প্রসাদ মুখে দিন। এই যে চলো নাও। আপাতত 13 রকম ফল খেলাম, খেয়ে জল খাই, তারপর তো জানি বিপত্তারিণী পুজোর নিয়ম কি। এবারে দেখি রান্নাটা। ও মাই গড, ও কি করেছে গো মাম্পু! হ্যাঁ, ও তুমি তো একদম ফাটিয়ে দিয়েছে গো, হেব্বি গন্ধ বেরিয়েছে। উড়িয়ে না না না, জিও সৌরভবাবু, জিও জিও জিও, হেব্বি গন্ধ বেরিয়েছে। তো এই হচ্ছে, ও তো দেখিয়েছিল রান্না, চানা পনির, এসে আলুর দম, আর সিমই তো ওইদিকে আছেই, বেলায় লুচি হবে। হেভি গন্ধ বেরিয়েছে আলুর দমের ভাই।
এই যে 12টার দিকে ভিতরে ঘরে বসে।
আপনি খান, নিন নিন, নিয়ে আসুন একেবারে খেয়ে নিন। এই যে প্রসাদটা খাই, এটা হচ্ছে ঘরের পুজোর প্রসাদ।
ভেতরে ভেজবে না? ভেতরে কেন, এখানটা ভেজে নি, এইগুলো পুরো জল পড়ছে।
আসলে আমি রেনকোট পরেছিলাম তো বুঝতে পারিনি ভিজেছে কি ভেজেনি।
এই দেখো,
এ বাবা, তাহলে এটা পরে যেও না, ওই রেনকোট থেকে জলটা পড়েছে না, মাথায় রেনকোট ছিল তো ওই জন্য বুঝতে পারিনি ভিজেছে কি ভেজেনি।
এগুলো তো পড়বেই জল, কিছু করার নেই।
ও প্রথমে ভেবেছিল কাজে যাব না, তো বলছে না রান্না বান্না যখন আমার হয়েই গেছে, ঘড়ি কাটাও 11টা ঘরে, ডিউটি চলেই যাই, কামাই করে লাভও নেই, কারণ 3:30টার সময় নাগাদ করে তো বাড়ি চলেই আসবে।
হেলমেট ওরকমই দিয়ে দেবো, বেশি
টাটা। ওপরে তোলা আছে, দেখো আমি সকালে ধুয়ে দিয়েছিলাম। ঘড়ির কাটা 1:45-র ঘরে, আর সবাই তো কাজে চলে গেছে। এখন হচ্ছে আমি লুচি করব, 13খানা লুচি আমি খাই, মা তো খায় না, কোনোদিন খায়নি মা, ওই জন্য খায় না। আমি মাকে দেখে, আমার মাকে দেখেছিলাম 13খানা লুচি খেতে হতো, আমিও তাই করি বিয়ের পর থেকে। তো ছোটো ছোটো করে 13খানা লুচি করবো এখন। ময়দা অবশ্য মাখা নেই, মাখবো।
ময়দা মেখে আমার আর মায়ের মতো লুচি করে নেবো, আর বাদ বাকি রাত্রেবেলা হবে। ওরা তো রাত্রিরেই খাবে, বেটা ছেলেরা সব। আর যারা উপোস করে তারা তো জানোই বিপত্তারিণীর পুজোর নিয়ম, একবারই খেতে হয়, সূর্য ডোবার আগে একবার খেয়ে নিতে হয়, তারপরে আর খাওয়া যায় না। তো চলো ময়দাটা মেখে নিই। মানে সঙ্গে সঙ্গে ভেজে না খেতে পারবো না, লুচি ভাজলে যে গন্ধটা ওঠে না, সেটা নাকে ঢুকে গেলে আমি লুচি আর খেতে পারবো না। যেহেতু 13খানা লুচি খেতে হবে তো ওই জন্য আগে থেকে ভেজে রেখে দিই, নাক থেকে সেই গন্ধটা চলে যাক, মাথা থেকে সেই গন্ধটা চলে যাক, তারপরে গিয়ে 4টে 4:30টার সময় খাবো, খেতে পারবো তাহলে। নাহলে যদি সঙ্গে সঙ্গে ভেজে নিয়েই বসে পড়ি খেতে পারবো না। বড় বড়গুলো দেখছো, বড় বড়গুলো ওদের, মানে মায়ের করেছি, কুকুরগুলো খাবে, ওই আমার বর দুটো খাবে এসে করে রেখেছি। আর এই ছোটো ছোটোগুলো 13টা আমার, একদম ছোটো ছোটো ফুচকার মতন। তো ফাইনালি দেখো সব লুচি আমার ভাজা হয়ে গেছে। এই যে আমার ফুচকা লুচি, ফুচকা লুচি নিচে আছে বড় বড় লুচিগুলো, এক গামলা লুচি রেডি করে রেখে দিলাম। এখন তো খাবো না, খাবো ওই 4টে 4:30টার দিকে। এখন ওই ঢাকনা দিয়ে রেখে দিই, আসলে সঙ্গে সঙ্গে ভেজে খেতে পারতাম না, ওই জন্য এখন ভেজে রেখে দিলাম। তেল মেখেছেন নাকি?
না তো
আমার পায়ে এক চান্সে ধরে গেছিলো এই আলতাটাই। তেল মাখলে যেমন হয় কাটা কাটা।
সেই কালকে তো।
যে রেঁধেছে সেই খেতে দেবে। ওই যে আমার আর মায়ের থালা রেডি হচ্ছে। ঘুগনিটা এখন, ঘুগনি না, চানা মশলাটা এখন গরম করলো, চানা পনিরটা দিয়ে খেতে দিচ্ছে। ওই কাছ থেকে একটু আগেই চলে এসেছে। তো দেখো বিপত্তারিণী পুজোর উপোসের থালা রেডি। আম, সিমুই, আলুর দম, চানা পনির আর এই যে 13খানা লুচি। একদম ছোটো ছোটো করে করেছি, তোমরা তো দেখলেই 13খানা লুচি। মা 13খানা খায় না, মাকে আপাতত এই বড় বড় লুচি দিয়েছি, মা যতগুলো খাবে ততগুলো দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে আমাদের তাহলে আজকে উপোসের খাওয়া দাওয়া। নিয়েছে ওই যে অল্প করে নিয়েছে, আর আমি এখানে নিয়ে নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। বিপত্তারিণী পুজোর অনেক নিয়ম আছে, নিষ্ঠাভাবে করতে হয়, মানতে হয়। আগের দিন হচ্ছে নিরামিষ খেতে হয়, রাত্রিবেলা ভাত খেলে চলবে না, শুকনো জিনিস খেতে হয়, 13খানা লুচি খেতে হয়, খাওয়ার সময় কারোর সঙ্গে কথা বলতে নেই, দিনে একবারই খাওয়া যায়, সূর্য ডোবার আগে খেতে হয়। অনেকগুলো নিয়ম আছে। তো যেইগুলো আমরা জানি, ছোটোবেলা থেকে দেখে এসেছি বা শুনে এসেছি, সেগুলো এখন মানার চেষ্টা করছি যতটা পারি। মানে ছোটোবেলা থেকে মাকে যেভাবে দেখেছি সেভাবেই মানার চেষ্টা করছি।
তো চলো বন্ধুরা, খাবো, আর কথা বলবো না। তাহলে আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে ভিডিওটা একটা লাইক করে দিও। জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করো, সবাইকে সমস্ত রকম বিপদ আপদ থেকে উদ্ধার করো মা, রক্ষা করো। তো চলো খাওয়া শুরু করি, হ্যাঁ, আর বকবক করছি না তাহলে।